রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইসলামের মধ্যে দুনিয়ারও স্বার্থ, আখিরাতের স্বার্থ।
আখিরাতের স্বার্থ,
দুনিয়া তো মুক্তি, আখিরাত মুক্তি।
সুবহানাল্লাহ।
দুনিয়া ভালো, আখিরাত বিশ্বাস করেন না রে পাগলেরা।
এক
আমাদের মুসলমান ইসলামের কথা বিশ্বাস করে। ঈমান শব্দ আমান থেকে আসে। ঈমান শব্দ যদি আমান থেকে আসে, আমান থেকে মুশতাক হয়, তা আমান শব্দের অর্থ কি?
আমান
নিরাপদ। মাসদার, মাসদার ইসমে ফাইল ইসমে মাফউলের মানা দেয়। আমান থেকে যদি ঈমান শব্দ আসে তার অর্থ কি হবে?
নিরাপদ,
মোমেন ঈমান আনার কারণে মোমেন নিজেও নিরাপত্তা লাভ করছে, আর একজন নিরাপত্তা প্রদান করছে।
ঈমান আনার কারণে। সুবহানাল্লাহ।
ইসমে ফাইল ইসমে মাফউল। মোমেন ঈমান আনার কারণে নিজেও নিরাপদ হয়ে গেছে, তার কাছে আর একজনের নিরাপত্তা লাভ করছে, পেয়ে গেছে।
নিজ নিরাপদ পেয়ে গেছে।
তার মানিটা কি বলেন তো? মোমেন ঈমান আনার কারণে জাহান্নামের আযাব থেকে নিরাপদ।
সুবহানাল্লাহ।
আসতে কয় সুবহানাল্লাহ। কবরের আযাব থেকে, কিয়ামতের ভয়াবহ অবস্থার থেকে, মিজানের ভর থেকে, পুলসিরাতের ভর থেকে ঈমান আনার কারণে সব থেকে নিরাপদ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আবার মোমেন ঈমান আনার কারণে সবাইকে নিরাপত্তা প্রদান করছে। একজন মোমেন অন্যায়ভাবে কারোর জান মালের
ক্ষতি করতে পারে না, ক্ষতি করতে পারে না,
আসতে কয় না, কোন মেয়ের ইজ্জত ইফতিজিং করতে, চুরি করতে, ডাকাতি করতে, অপদস্থ করতে, কাউকে লাঞ্ছিত করতে, অপমানিত করতে, তার মানিটা কি?
ক্ষতি করতে পারে না। ঈমান আনার কারণে।
ঈমান আনার কারণে গোটা মানুষ তাকে নিরাপদ হয়ে গেছে, গোটা মাল নিরাপদ হয়ে গেছে, ইজ্জত নিরাপদ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।